নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। এক্ষুনি ঝাঁপাতে হবে এনডিএর মতো অপ্রস্তুত সামান্য সংখ্যাগরিষ্ঠতা সম্পন্ন সরকারের বিরুদ্ধে। শরিকি বিবাদে যে সরকার ইতিমধ্যেই সমস্যায় পড়েছে, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে চিদম্বরম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে নবান্নের বৃহস্পতিবারের বৈঠক। রাহুল, খড়গে এবং সোনিয়ার দূত হিসেবে চিদম্বরম এসেছিলেন মমতার সঙ্গে দেখা করতে। 45 মিনিট ধরে নবান্নে তাদের মধ্যে বৈঠক হয়। মমতা কংগ্রেস সম্পর্কে, মানে মমতা এবং কংগ্রেসের মধ্যে যে শীতলতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটাকে বন্ধ করতে অথবা এই শীতলতাকে উষ্ণতার দিকে ফেরাতে চিদম্বরমের আগমন, এরকমই ধরে নেওয়া হচ্ছে। গত লোকসভার শীতকালীন অধিবেশনে 95 জনকে সাসপেন্ড করে নরেন্দ্র মোদীর সরকার তিনটি দণ্ড সংহিতা সংক্রান্ত আইন পাশ করিয়ে নিয়েছিল। সেই আইনগুলো কিন্তু এখনো পর্যন্ত লাগু হওয়া শুরু হয়নি। জুলাই মাসের 1 তারিখ থেকে সেগুলো ইমপ্লিমেন্টেড হবে। এই আইন তিনটিকে আক্রমণ করে ইতিমধ্যেই সংসদের দুটি কক্ষে সোচ্চার হওয়ার জন্য মমতা এবং চিদম্বরমের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এখন মুশকিল হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে অধীর চৌধুরীর একবগ্গা তৃণমূল বিরোধিতার কারণের জন্যই এ রাজ্যে তৃণমূলের জোট, তৃণমূল এবং কংগ্রেসের জোট অর্থাৎ INDIA জোটকে আরও শক্তিশালী করে তোলা সম্ভব হয়নি। যেটা হয়েছে, cpm এর সঙ্গে বরঞ্চ কংগ্রেস খানিকটা ঘনিষ্ঠ হয়েছে, জোট তৈরি করেছে, আসন সমঝোতা করে লড়তে গেছে এবং তার ফল হিসেবে কিন্তু যা হয়েছে, কংগ্রেসের ভাগ্যে একটি আসন জিতলেও এ রাজ্যে cpm কোনো আসনই পায়নি, এখনো খাতা খুলতে পারেনি। পরপর অনেকগুলি লোকসভা বিধানসভা নির্বাচন হয়ে গেল, অন্তত তিনটি। আচ্ছা, এইবার এই যে তৃণমূলের সীতারাম ইয়েচুরির বৈরিতা বা cpm এর প্রতি কংগ্রেসের এই যে একবগ্গা একটা ঢলে পড়া ভাব, এইটাতে কিন্তু বিরক্ত হয়ে তৃণমূল ইতিমধ্যেই INDIA জোটের মধ্যে অপর একটি শক্তি হিসেবে মাথাচাড়া দেওয়ার জন্যে চেষ্টা শুরু করেছে। এই কারণের জন্যে অভিষেক, অখিলেশ যাদব, আপ নেতা রাঘব চড্ডার সঙ্গে বৈঠক করার পর মূলত গিয়েছিলেন শিবসেনার উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করতে। তারপরে তিনি শারদ পাওয়ারের সঙ্গেও বৈঠক করেছেন।
এতে কিন্তু শঙ্কিত কংগ্রেস, এবং কংগ্রেস মনে করছে যে এইভাবে তৃণমূলকে একা একা চলতে দেওয়া যায় না, তৃণমূলকে নিশ্চয়ই কাছে টানতে হবে, কংগ্রেসের ঘনিষ্ঠ করতে হবে। এখন মজা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি রাজীব গান্ধীর ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, গান্ধী পরিবারের সঙ্গে তার কিন্তু 4 দশকের সুসম্পর্ক। এই সুসম্পর্কটিকেই কংগ্রেস হাতিয়ার করেছে মমতাকে কাছে টানার জন্য।